কৌশিকী অমাবস্যায় বিশেষ পুজো নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার মন্দিরে। আজ কৌশিকী অমাবস্যা, মা তারার আজ শক্তি পরীক্ষাও বটে। তারাপীঠ দক্ষিণেশ্বর কামাখ্যা মন্দিরের পাশাপাশি নৈহাটি জাগ্রত বড়মায়ের পুজো আজ বিশেষ সমাদৃত। বিশেষ অমাবস্যা উপলক্ষে সকাল থেকে নৈহাটি বড়মা দর্শন করতে ভিড় জমেছেন অগণিত মানুষ। রাতের অমাবস্যাতেও যেন নৈহাটির বড়মা তার মাহাত্ম্য প্রকাশ পেয়েছে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত মায়ের দর্শনে এসেছেন অমাবস্যার বিশেষ এই তিথিতে। আজকের দিনে মায়ের সামনে বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। শুধু তাই নয়, পুণ্যার্থীদের বিশেষ ভোগ ব্যবস্থা করে মন্দির কর্তৃপক্ষ। বিশেষ পূজায় অংশ নিতে দেখা গিয়েছে নৈহাটি পৌরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বিধায়ক, সাংসদ ও মন্দির কমিটির প্রত্যেকটি সদস্য। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য বোঝাতে গিয়ে মন্দির কমিটির সদস্যরা জানান, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির উদয় হোক, এই প্রার্থনাই মায়ের কাছে করলাম।
দেখুন, আজকের দিনটা অনেক অনেক রকমভাবে ব্যবহার করে। কেউ মায়ের আরাধনায় ব্যবহার করে, কেউ অন্যের এতে ব্যবহার করে, সেটা মানে বুঝে নিন। আর এখানে বড় মা কৌশিকী অমাবস্যা বোধহয় প্রতিটি অমাবস্যা, আজকাল কৌশিকী অমাবস্যাটা বোধহয় দশ মানে আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে মায়ের আরাধনার একটা বিশেষ দিন। এবং আজকে ফলানানি অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, এটা মায়ের একটা যজ্ঞের দিন, মায়ের তো আলাদা বিশেষ দিন। এই দিনে আমাদের বড় মার এখানে প্রতি যেমন অমাবস্যায় যজ্ঞ হয়, তেমনি কৌশিকী অমাবস্যা বিশেষ করে আজকে একটা যজ্ঞ হলো আর ভক্ত সমাগম হয়েছে। আমরা বড় মার যজ্ঞে বসেছিলাম এবং আমাদের যারা আছেন, আমাদের তাপস আছে, আমাদের দেবু আছে, অয়ন আছে, যারা যারা প্রত্যেকে আছে, তারা খুব আজকে নিষ্ঠার সঙ্গে আমরা পুজোটা সম্পূর্ণ করলাম। এবং মায়ের কাছে সার্বিক সকলের একটা কামনা করলাম যে মা অশুভ শক্তির বিনাশ করো, শুভ শক্তির আবির্ভাব ঘটিও।